একটা অত্যন্ত চিত্তাকর্ষক কর্মী সভা সারা ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে এখানে যে হাজার হাজার কর্মী এলেন, এতাবৎকালের মধ্যে সবচেয়ে বৃহৎ কর্মীদের জমায়েত। কর্মীরা জমায়েত হলে সেই দল অত্যন্ত চাঙ্গা হয়, সেই দল অত্যন্ত সামনের দিকে এগোয়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এটাই হচ্ছে একমাত্র লক্ষ্য এবং এটাই হচ্ছে একমাত্র নির্দেশ। সেই মতো আমরা যেভাবে যে কর্মী সভাটা করলাম সেটা শুধু সফল নয়, সাংঘাতিক সফল। যে কর্মীরা প্রাণপণ খেটে এটাকে সফল করলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি ছোট করছি না। ঘাটাল শহর, ঘাটাল গ্রামীণের যে কর্মীরা প্রাণপণ পরিশ্রম করে তিন দিনের মধ্যে যেভাবে একটা প্যান্ডেল, খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থা করে এবং যেভাবে কর্মীরা, আমাদের সারা জেলার কর্মীরা শৃঙ্খলাবদ্ধভাবে পিন ড্রপ সাইলেন্সে সবাইকে একত্রিত রেখে কাজ করলেন এবং একটা ঐতিহাসিক সভার রূপ দিলেন, সেজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ছোট করছি না, কৃতজ্ঞতা জানিয়ে ছোট করছি না। আমি রবীন্দ্রনাথের ভাষায় বলতে চাই, নিঃস্ব আমি, রিক্ত আমি, কিছুই আমার নাই, তোমাদের জন্য আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। তোমরা থাকলে দল থাকবে, তোমাদের জন্য দল নেতা হয়, দল নির্বাচিত হয়, দলের নেতা নির্বাচিত হয়, আমরা নির্বাচিত হই, প্রত্যেক স্তরে নির্বাচিত হয়। তাই তোমাদের অবদান মমতা বন্দ্যোপাধ্যায় জীবনে ভোলেননি, ভুলবেন না। তোমাদের এই যে ঘাটাল সাংগঠনিক জেলার অবদান, এটা বহুদিন ধরে মানুষ মনে রাখবে। সবাইকে ধন্যবাদ।